সো হ্যালো বন্ধুরা, চলো একটা সুন্দর প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এসেছি। জানি জানি অনেকে আবার ভাববে বা অনেকে বলতেও পারো যে পুজো তো অনেক দিন আগেই প্রায় চলে গেছে। হ্যাঁ, পুজো বেশ কয়েকদিন আগেই চলে গেছে। তো পুজোও তো তোমাদের সাথে শেয়ার করবো বলে ভিডিও পিকচারটা নিয়েছিলাম, সেখানের জন্য ভাবলাম যে ডিলিট কেন করবো, চলো সবটা তোমাদের সাথে শেয়ার করি। এবং এই ভিডিওটা আমি শেষ থেকে শুরু পর্যন্তই তোমাদের সাথে মানে শুরু থেকে শেষ পর্যন্তই তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো লাইনটা দেখো বন্ধুরা, এটা হচ্ছে চন্দননগর যে বাগানবাটি বলে একটা জায়গা আছে, যারা গেছো অবশ্যই জানো। আমি দেখেছি অনেকেই ছোটো ছোটো ক্লিপ ভিডিও বা অনেকেই ছবি কিন্তু পোস্ট করেছো, আমি সেখান থেকে দেখেছি। তো সেদিনকে হয়তো তোমরা যেদিনকে গেছো জানি না কতটা ভিড় ছিল, বাট আমরা যেদিনকে গেছিলাম, আমি গেছিলাম হচ্ছে সপ্তমীর দিন। তো দেখো একবার ভিড় দেখো, লাইন দেখো, এবং প্যান্ডেলটা তো জাস্ট অসাধারণ। প্যান্ডেল সম্বন্ধে তোমাদেরকে আর কি বলবো, তোমরা যারা গেছো তারাও তো জানো অবশ্যই। একটা এই ভিডিওটা দেখে বা দেখার পর একটা অবশ্যই ছোট্ট কমেন্টস করে জানিও যে কারা কারা এই প্যান্ডেলটা দেখেছো আর তোমাদের চোখে এই প্যান্ডেলটা কেমন লেগেছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, মানে তোমাদেরকে কি বলবো, খুব সুন্দর প্যান্ডেলটা, এত সুন্দর নিখুঁত কাজ। আর যেহেতু ওদের জায়গাটাও অনেকটা এরিয়া নিয়ে ওরা প্যান্ডেলটার থিমটা আর কি নিয়েছে, খুব সুন্দর। এবং এই যে শিবলিঙ্গটা দেখছো, এটা কিন্তু ওদের প্যান্ডেলের সাথে কিন্তু নয়, এটা কিন্তু ওদের 12 মাসের পাথরের শিব, একদম বড়। আর এই যেহেতু যে কোনো প্যান্ডেল করে তার সাথে কিন্তু খাপ খাইয়ে যায়, মানে মিলে যায়, যেন মনে হয় যে এটা তৈরি করা বা এটার জন্য, এটা কিন্তু সারা বছরের একদম সুন্দর বড় পাথরের মূর্তি ওটা কিন্তু। তো দেখতে পেলে আমরা, এবং প্যান্ডেলটাও অনেক ঘোর প্যাচ করে করে ওরা। তো ওইখান থেকে লাইন দিয়ে ঘুরে এলো এখানে। তো আর আমার ছেলে তো ভীষণ খুশি। কিন্তু এই যে পর্যায়ে যে লাইনটা আমি এখন দাঁড়িয়ে আছি, এই জায়গাটায় ভীষণ ঠেলাঠেলি হয়েছে, মানে তোমাদেরকে কি বলবো। তো আর এই যে ওপরে দুজন দাদা দেখতে পাচ্ছ বসে আছে, ওরা কিন্তু বাচ্চাদেরকে নিয়ে নিচ্ছে, কিন্তু অনেকে আবার দিতে ভয় পাচ্ছে, কারণ যেহেতু ভিড়ভাট্টার মধ্যে তো সবাই জানো যে এই সময় কিন্তু ভালো মানুষ যেরকম থাকে ঠিক খারাপ মানুষও কিন্তু অনেকে লুকিয়ে থাকে। সবার উদ্দেশ্যে কথাটা আমি বলবো না, কিন্তু থাকে, এটা তো সবাই ম্যাক্সিমাম জানো তোমরা যে থাকে। তো যাই হোক না কেন দিতে চাইছে না, কিন্তু ওনারা ওনাদের দায়িত্বটা পালন করছে, কারণ যেহেতু লাইনে প্রচণ্ড ভিড় ছিল সেদিনকে। তো আমি দু একজনের ভিডিও দেখেছি যে কত ফাঁকা তারা ঠাকুর দেখেছে, জানি না কবে দেখেছে বা কখন দেখেছে। আমরা সন্ধ্যাবেলা ন্যাচারালি যেরকম হয় ওখানে গিয়ে পৌঁছেছিলাম প্রায় 9টা, 8:30 9টা হবে আর কি। তো সেদিনকে ভীষণ ভিড় ছিল, বললামই সপ্তমীর দিন আমরা গিয়েছিলাম। আর এই দেখো ওই যে তলা থেকে লাইনটা ঘুরে ঘুরে যেখানে এসছে। আর প্যান্ডেলের ভেতরটা এবার আমরা ঢুকতে চলেছি, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ।
তো এই যে গোল চাকতিটা ঘুরছে কি সুন্দর। আর তো ওখানে ভয়ে তো আমার ছেলে কেঁদেই দিয়েছিলো, যেহেতু একটু ঠেলাঠেলি হচ্ছিলো, আর আমারও ভয় লাগছিলো যে এত ঠেলাঠেলি হচ্ছে। আর বাবার কোলে ছিল, ওর জন্য ওর বাবাকে আমি শক্ত করে ধরেছিলাম এবং বলছিলাম যে নিচে দেখে চলো তুমি, আমি শক্ত করে তোমাকে এবং তোমার ছেলেকে ধরে আছি যাতে তোমরা পড়ে না যাও। তো যাই হোক না কেন, এই যে জায়গাটা এসে এখানটা এসে মোটামুটি ঠিক হয়ে গেছিলো। আর আমরা যখন গেছিলাম মায়ের আরতি হচ্ছিলো, ওই জন্য আমি ভয়েসটা মিউট করে দিলাম, কারণ কপিরাইট পড়ে যাবে হয়তো। আর এই যে দেখো ভেতরের দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি। আর প্রতিমা নিয়ে তো কোনো কথাই হবে না, তোমরা জানো এখানে যারা প্রত্যেক বছর ঠাকুর দেখতে আসো, এরা একটা ইউনিক প্রতিমা তরে, খুব সুন্দর, খুব সুন্দর। মানে টোটাল আপ আমি বলবো খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, দারুণ সুন্দর। এই দেখো মায়ের আরতি হচ্ছে, আর দুর্গা প্রতিমাটাও দেখো কত সুন্দর। তবে চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু একটা লাইক আর একটা কমেন্ট করে জানিও। তো টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে।